Hello viewers, it's me Rony bro, welcome to another new video. সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। কথা বলবো bangladesh এবং ভারতের মধ্যকার দ্বিতীয় test নিয়ে। দ্বিতীয় টেস্টে bangladesh এর ওপেনিং জুটি কে হতে পারে? দেখেন, bangladesh দল যে ওপেনার নিয়ে গেছে সে হচ্ছে সাদমান এবং জাকির। এই দুটা প্লেয়ার বর্তমানে প্রথমে প্রথম test ম্যাচে ওপেনিং করেছে bangladesh এর হয়ে। তবে bangladesh দলে কিন্তু আরেকটা ওপেনার আছে, মাহমুদুল হাসান জয়। সে pakistan সিরিজে যাওয়ার পরে ইনজুর্ড হয়। ইনজুর্ড হওয়ার কারণে সে কিন্তু আপনার প্রথম এবং দ্বিতীয় pakistan এ একটা টেস্টও খেলতে পারে নাই, যার কারণে আপনার দ্বিতীয় টেস্টে সে সুস্থ হয়েছিল। কিন্তু যেহেতু সাদমান আবার একটা ভালো ইনিংস করেছিল আপনার নাইনটি ওয়ান সম্ভবত, ওই ইনিংসটার কারণে নির্বাচকরা কিন্তু আর তাকে চেঞ্জ করেনি, যার কারণে মাহমুদুল হাসান জয় খেলতে পারেনি এবং india তে গিয়েও ওই কম্বিনেশনটা bangladesh আসলে চেঞ্জ করতে চায়নি, যেহেতু pakistan এর মাটিতে bangladesh ভালো করেছিল, সেই কম্বিনেশনটা আর চেঞ্জ করতে চায়নি, যার কারণে মাহমুদুল হাসান জয় এখনও সাইড বেঞ্চেই আছে। সাদমান আর জাকির দুইজনে কিন্তু খেলছে। এখন আপনি যদি টেকনিক্যালি বলেন, টেকনিক্যাল সাউন্ড কিংবা ব্যাটার কে ভালো, এদের ভিতরে কিন্তু খুব বেশি পার্থক্য নাই। এদের ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার অভিজ্ঞতা খুবই কম। এবং আমি যদি বলি জাকির, সাদমান কিংবা জয়, এই তিনজনই কিন্তু মোটামুটি সমবয়সী, একই বয়স এবং একই সময়ে ওদের ন্যাশনাল টিমে আপনার ইনক্লুড হয়। কারণ হচ্ছে তামিম ইকবাল যখন test ম্যাচ আর খেলতেছে না, তখন থেকে bangladesh ওপেনিংয়ের সমস্যায় ভুগতেছে এবং সেই সমস্যার কারণেই কিন্তু একের পর এক ব্যাটারকে ট্রাই করে যাচ্ছে যে কার চেয়ে ভালো কে হয়। এখন পর্যন্ত তাদেরকে নাইস একটা চেয়ার পেলাম, আমার পিছনে নাইস একটা চেয়ার। এখন যার কারণে bangladesh দল যার কারণে bangladesh দল কিন্তু আপনার তাদেরকে ট্রাই করছে যে কে বেশি ভালো করে কিংবা কে বেশি রান করতে পারে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কেউই খুব বেশি রান করতে পারতেছে না। সেই তুলনায় bangladesh এখন কাকে ওপেনিংয়ে পাঠাবে, আমার কাছে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। টিম ম্যানেজমেন্টকে আসলে বোঝা উচিত, চিন্তা করা উচিত যে যেহেতু ওপেনিং জুটি আপনারা দেখেছেন দ্বিতীয় প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে কিন্তু মোটামুটি একটা ভালো শুরু করেছিল bangladesh এর ওপেনাররা। প্রথম ইনিংসে ভালো করতে পারেনি, তবে দ্বিতীয় ইনিংসে ভালো করেছে। এখন এই ভালোটা কি দ্বিতীয় টেস্টে বজায় রাখতে পারবে কিনা, কিংবা তাদেরকে আরেকবার সুযোগ দেওয়া হবে কিনা, কতটুকু আস্থা নির্বাচকরা তাদের উপর রাখতে পারে, সেটি এখন কিন্তু দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। হাসান জয় সে কিন্তু ভালো ব্যাটার, মোটামুটি তুলনামূলকভাবে তাদের চাইতে কিছুটা, খুব বেশি যে পার্থক্য এদের ভিতরে তা কিন্তু না, মোটামুটি ভালো, টেকনিক্যালি ভালো সাউন্ড। এখন নির্বাচকরা যদি মাহমুদুল হাসান জয়কে ঢুকায় টিমে, তাহলে আপনার একজনকে বাদ করতে হবে। সেই একজন কে হতে পারে? জাকির। তার খেলার ধরন যদি আপনি দেখেন, pakistan এ যে ম্যাচটা আমরা দুইটা ম্যাচে তো জিতলাম, পরের ম্যাচের সেকেন্ড ইনিংসটা আমরা যেভাবে জাকির ব্যাট করেছিল একটু পজিটিভ ইন্টেন্টে, সেটা কিন্তু লক্ষণীয় ছিল এবং সেই পজিটিভ ইন্টেন্টের জন্য bangladesh কিন্তু প্রেসারে আর পড়ে নাই। এখন india তেও দেখলাম যে তার এই পজিটিভ ইন্টেন্টটা কিন্তু মোটামুটি বজায় ছিল। রান হয়তো খুব বেশি করতে পারে নাই, প্রথম ইনিংসে তো রানই করতে পারে নাই, দ্বিতীয় ইনিংসে কত আটত্রিশ বলে ত্রিশ না একত্রিশ রান করছিল। যাই হোক, এই এই স্কোরটা যথেষ্ট তো না সত্যিকার অর্থে, কিন্তু আপনি যদি বসাতে হয়, সাদমান যেহেতু এর আগে নাইনটি প্লাস একটা স্কোর করেছে এবং সাদমান যেহেতু সেম india র এগেনস্টেও আপনার থার্টি প্লাস একটা ইনিংস খেলেছে দ্বিতীয় দ্বিতীয় ইনিংসে, সুতরাং আমার মনে হয় যে সাদমান রাখা উচিত। সাদমানকে সাদমানের পাশে আপনি ট্রাই করতে পারেন মাহমুদুল হাসান জয়কে। খুব বেশি পার্থক্য হবে না, উনিশ বিশ হবে না। আমি বলছি না যে মাহমুদুল হাসান জয়কে দলে ইনক্লুড করলে অনেক বেশি সুবিধা পাবে, অনেক বেশি আকাশ পাতাল ডিফারেন্স, এরকম কিছু না। তবে তুলনামূলকভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে জাকিরের চাইতে মাহমুদুল হাসান জয় হয়তো একটু এগিয়ে থাকবে, উনিশ আর বিশ এই ধরনের ডিফারেন্সটা থাকবে। আমার কাছে মনে হচ্ছে টিম ম্যানেজমেন্ট এটা চেঞ্জ করলেও করতে পারে। আর যদি আমি টোটাল একাদশ নিয়ে বলি, একাদশ নিয়ে বললে যেহেতু এটা স্পিন বান্ধব পিচ হবে, সেখানে কিন্তু আপনার বাড়তি একটা স্পিনার অ্যাড করতে হবে। এখন বাড়তি স্পিনার অ্যাড করতে হলে একটা পেসারকে বাদ দিতে হবে। ব্যাটসম্যান তো আপনি কমাতে পারবেন না, যেহেতু ব্যাটিং লাইনের অবস্থা এমনিতে খুবই খারাপ, সেহেতু আপনি ব্যাটিং লাইন আপনি কমাতে পারবেন না, কমালে কিন্তু আপনার এই একটা পেসারই কমাতে হবে। সুতরাং পেসার যে তিনটা খেলেছে সেটা হচ্ছে আপনার তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ। এখন নাহিদ রানা বিখ্যাত হচ্ছে তার পেসের জন্য, পেস দিয়ে সে ব্যাটসম্যানকে আপনার ঘাবড়ে দেয় কিংবা পরাস্ত করে। হাসান মাহমুদ তার কোয়ালিটি হচ্ছে আপনার দুই সাইড থেকে সে সুইং আদায় করতে পারে, ইন সুইং এবং আউট সুইং দুই পাশ থেকে সে করতে পারে। এটা তার একটা অন্যতম বৈশিষ্ট্য। এবং এই মুহূর্তে হাসান মাহমুদ খুব ভালো ফর্মে আছে। হাসান মাহমুদ অবশ্যই অবশ্যই থাকতে হবে টিমে। আমার আমার মতে হাসান মাহমুদকে রেখে একটা পেসার যদি আমি বাদ দিই, হতে পারে এটা তাসকিন আহমেদ, হতে পারে আপনার নাহিদ রানা। তাসকিনকেও আপনি বাদ দিবেন কীভাবে? তাসকিনের লাইন লেন্থ সব কিছু মিলে সব কিছু ভালো, কিন্তু তাসকিনকে আর হাসান মাহমুদের দুইজনের ভিতরে একজনকে যদি আমাকে বাদ দিতে বলেন, যেহেতু একটা স্পিনার নামাতেই হবে বেশি, তাহলে আমি তাসকিনকে বসাতে বলবো। অনেকেই অবাক হবেন যে Taskin experience more than Nahid Rana, তাহলে আমি কেন তাসকিনকে বসাতে বলছি? তাসকিনকে আমি বসাতে বলছি জিনিসটা এইভাবে ভাবছি আমি যে রেস্ট, কারণ হচ্ছে সে যেহেতু আপনার টি টোয়েন্টি তিনটা খেলাচ্ছে, তো তিনটে তিনটে টি টোয়েন্টি যেহেতু খেলতে হবে, তার তো একটা কি বলে লোডিং লোড নেওয়ার একটা ক্যাপাসিটি থাকতে হবে। সে দুইটা test খেলবে, তারপর আবার তিনটা টি টোয়েন্টি সবগুলোতেই তো সে খেলবে। টি টোয়েন্টি তো স্পেশালিস্ট বলার তাসকিন, সুতরাং তাকে আমার মনে হয় যে এই জায়গাটায় রেস্ট দিয়ে টি টোয়েন্টির জন্য সে একটু প্রস্তুতি নেয়। প্রস্তুতি নেওয়াই আছে, মানে রেস্ট হলে সে তিনটে টি টোয়েন্টি খেলতে পারবে, তার কোনো সমস্যা হবে না, যেহেতু তার ইনজুরি কনসার্ন আছে। তো এই জায়গায় নাহিদ রানা খেলুক, নাহিদ রানা মোটামুটি পেস দিয়ে ভরকে দেবে। আর হাসান মাহমুদ তো আছেই, হাসান মাহমুদ দুই সেট থেকে সুইং করাতে পারে। আর এদিকে তাসকিনের পরিবর্তে আপনার তাইজুল ইসলাম ভালো স্পিন। তাইজুল হচ্ছে কি আপনার লেন্থটা ভালো বোঝে, লেন্থ অনুযায়ী বল করতে পারে এবং লেন্থটা খুব তাড়াতাড়ি পিক করতে পারে সে, যে এই উইকেটে যে কোন লেন্থে বলটা করা উচিত সেটা খুব তাড়াতাড়ি পিক করতে পারে। তাহলে মেহেদী হাসান মিরাজ থাকলো, shakibalhasan থাকলো, তাইজুল ইসলাম থাকলো, তিনটা স্পিনার হয়ে গেল। আর পেসারটাকে থাকলো আপনার হাসান মাহমুদ আর হচ্ছে নাহিদ রানা। এটা হলে আমার মনে হয় যে ভালো হবে। তবে দুশ্চিন্তার বিষয় হচ্ছে আমাদের batting line up. Batting line আপে কেউই রান করতে পারছে না, বিশেষ করে টপ অর্ডারে। এই টপ অর্ডারটা যদি bangladesh সামলে নিতে পারে, টপ অর্ডার যদি বেশ কিছু সময় কাটাতে পারে, মোটামুটি একটা স্কোর করতে পারে, তাহলে bangladesh এর স্কোরটা মোটামুটি একটা পজিশনে যাবে। কারণ প্রথম ইনিংসের স্কোরটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ।
দেখা যাক কি হয়, কি সিদ্ধান্ত নেয় বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।